হট্টগোল, বিশৃঙ্খলা। মঙ্গলবার বিকেল 4টার পর কড়া নিরাপত্তায় দুটি মাইক্রোবাসে করে জাতীয় সমাজতান্ত্রিক দলের আনা হয়। তাদের বহনকারী মাইক্রোবাসের উপর অন্তত 100 আইনজীবী। পরে তাদের নেওয়া হয় ঢাকার চিফ মেট্রো।
এবার দেশ পরিচালনা করা ব্যর্থ হয়ে রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করলেন ডক্টর মুহাম্মদ ইউনূস। পদত্যাগ করার পরে আওয়ামী লীগের দেওয়া মামলায় গ্রেফতার করা হয় ডক্টর মুহাম্মদ ইউনূসকে। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। গত 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ আসার জন্য নিযুক্ত করা হয় অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মুহাম্মদ ইউনূসকে। ডক্টর মুহাম্মদ ইউনূস ক্ষমতায় বসলেও তার কোনো রাজনৈতিক সম্পর্কে তেমন কোনো অভিজ্ঞতা নেই,
নই। দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না, আমার কাজ না, আমি জানি না।
যার কারণে সে দীর্ঘ 4 মাসেও দেশ পরিচালনা করে স্বাভাবিকভাবে ফিরিয়ে আনতে পারেনি। সাধারণ জনগণ ডক্টর মুহাম্মদ ইউনূসের উপর ক্ষিপ্ত হয়ে রাজপথে দলে দলে মিছিল নিয়ে বের হচ্ছে।
অবৈধ সরকার মানি না, মানব না।
দেশের এরকম পরিস্থিতি দেখে পরবর্তীতে তিনি রাষ্ট্রপতির নির্দেশে পদত্যাগ করে ডক্টর মুহাম্মদ ইউনূস। অবৈধভাবে ক্ষমতা বসায় মামলায় গ্রেফতার করা হয় ডক্টর মুহাম্মদ ইউনূসকে। বর্তমানে তিনি পুলিশের একটি ভিআইপি কার্যালয়ে রয়েছেন। সম্প্রতি এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, তবে এই বিষয়ে সত্যতা কতটুকু এখনো জানা যায়নি। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই বিষয়ে কোনো কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান।